So hey guys, welcome back to a brand new video of Roblox. তো আজকে আমরা আছি ব্রুকহেভেনের ভিতর, আর বাস্তবতায় তোমরা তো জানোই আমি প্রায় জেলে আটকে পড়ি। চাইলে এখানে চাইলে যেই জায়গায় হোক না কেন আমি আটকে পড়বো জেলেই। অবশ্যই এটা কোনো নতুন জিনিস না। অবশ্য দারোগা বাবু কই? ওই দারোগা বাবু আছেন কি? এ দারোগা বাবু, ও দারোগা বাবু, দারোগা, ও দারোগা বাবু। ভাই এই পুলিশগুলা তো ঠিক করে নিজের কাজ টাজ করে না। আমার মনে আছে এইখান দিয়ে কোথাও পালানো একটা, ও হ্যাঁ এইখানে ভেন্ট আছে, এখান থেকে বোধহয় পালানো যায়। আমি অনেক ইউটিউবারের কাছ থেকে আমি এখন শুধু নিজে মাথাটা ফাটাচ্ছি। এই তো পালানো যায়। তো এইখান থেকে ধ্যাত ভাই, ভাই এটা কি হচ্ছে ভাই? পালাবো কই দিয়ে ভাই? বাইরে গেছি নাকি? না বাইরে তো হইনি ভাই, সাবধান, নাইলে অন্য সেলে পড়ে যাব, পরে পুলিশ আরও ধরে ফেলবে। এই নাও আমরা বাইর হয়ে গেছি, বাইর হয়ে গেছি আ। তো দেখো আমরা বাইর হয়ে গেছি আ, মানে বাইর হয়ে গেছি ভাই। ভাই আমিও কি কি বলে যাচ্ছি তখন থেকে। ও মাই গড, সুপার কার ভাই, কার গাড়িটা রে? হ্যালো ভাই, তুই আমাকে জেলে ধরাইছিস না? তোকে ছাড়বো না, ক্ষমা করবো না তোকে ভাই। বিশ্বাস করবা না, কিন্তু আমাকে জেলে ধরাই দিছে। এত বেশি খারাপ ও, মানে আমার মতো এত ভালো ভদ্র ছেলেকে কেউ জেলে ঢুকাই দিবে? মানে ভদ্র তো আমি ঠিক উল্টা। না ভাই, এগুলো সবের দরকার নেই এখন। মাত্র এই জেল থেকে বাইর হয়েছি, এখন মেকআপ করবো না। হ্যাঁ আইসক্রিম খাইতে পারি, জেল থেকে বাইর হয়েছি যেহেতু, ট্রিট হিসেবে। অনেকদিন ধরে তো খাই না আইসক্রিম। অবশ্য ব্রুকহেভেনে আমি এই জন্য আটকা পড়ে গেছি, আটকা পড়িনি, আইসক্রিম নিয়ে নি ভাই, এনে না, নিচে বোধ হয়, নিচে নিচে। চলো ভাই বাইর হই এখন। তো এখন আমরা টোটালি যাব একটা বাড়ি কিনবো, ওটা আইসক্রিম খাইতে খাইতে। তো দেখা যাক বাড়ি কোথায় পাওয়া যায়, নাকি হোটেলে থাকতে হবে। অবশ্যই এটা ফার্স্ট টাইম না যে আমি ব্রুকহেভেনে আসতেছি। আমি শুধু শুনছিলাম যে ব্রুকহেভেনে ঝামেলা অনেক বেশি হয়, ওই জন্য আমি ভাবলাম কেন না দেখা যাক যে এই ব্রুকহেভেনে কী কী ঝামেলা হয়। বাব্বা কি বাড়ি, এত সুন্দর বাড়ি আর কই পাই। অবশ্য তোমরা যারা যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনও আমার ডিসকর্ড সার্ভার পর্যন্ত জয়েন করোনি, তো অপেক্ষা কিসে আসো, জয়েন করো যদি আমার সাথে কথা বলার ইচ্ছা থাকে। যদিও আমার জানা আছে তোমাদের মধ্যে কেউ আমার সাথে কথা বলতে চায় না, কিন্তু তাও বলতে পারো তোমাদের যদি মন চায় তাইলে। আচ্ছা এই বাড়িটা নিব।
ভাই। ও মাই গড, OMG, কি বাড়ি সুন্দর রে ভাই, এর চেয়ে সুন্দর বাড়ি আমি দেখিনি হয়তো কখনো। মজা হতেছি। আমি আরেকটা ফ্রেন্ডকে অবশ্য ডাকাইতে চাইছিলাম, মানে ও আমার ফ্রেন্ড, তোমরা কত কিছু থাম্বনেইলে ওর ছবিগুলো দেখতেছো হয়তো। অ্যাকচুয়ালি ওর আসার তো কথা ছিল, কিন্তু আমি ওকে ডাকতে পছন্দ করি না, কারণ ও একটু উল্টা স্বভাবের লোক বলতে গেলে আর কি, একটু মাথা সমস্যা আছে ওর, ওই জন্য ওকে আমি ডাকি না। ভাই বাড়ির তো সেই বলতে গেলে সেই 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 সেই, বাহ কি সুন্দর বাড়ি ভাই। এটা কি গেমিং সেট আপ? ও ভাই এখানে বসে এখন থেকে আমি মাইনক্রাফট খেলবো। অবশ্য তোমরা যারা যারা, আরে মাইনক্রাফট খেলবো বললাম না, অফিসের কাজ করবো না। ও ভাই ডিসকর্ড রান্ডিয়া করতে হলো, করবো নাকি এখানে? ও এটা খাবার জায়গা, এখানে কখনো যদি খিদা লাগে তাহলে এখানে চলে আসবো ডাইরেক্ট। এ ভাই হাত ধুবো না ভাই, হাত ধুইতে লাগাই দিছে। আমি 9 মাস পর্যন্ত গোসল করি না, আর আমাকে হাত ধুইতে লাগাই দিছে। ভাই কি কাহিনী হইলো এটা? অবশ্যই এগুলো সব তো ঠিক আছে। ও শাওয়ার তাইলে এখানে। ও ভাই ভাই এটা আরও কি, শাওয়ারের ঠিক পাশে টয়লেট। ভাই এদের কোনো সেন্স আছে কি না, এরকম কেউ করে? অবশ্য তোমরা বলো এই বাড়িটা ঠিক কি না, এই বাড়িটা রাখা যায় কি না। আমার যদি রায় চাও বাড়িটা মোটামুটি ঠিক আছে ভাই। দুইটা পিসি আছে, তার মানে তো ভালোই বাড়িটা। ও ভাই ও ভাই ও ভাই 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 ভিডিও রেকর্ড করার জায়গা। ও ভাই জায়গাটা তো তাইলে আমাকে ভালোই লাগলো। So hey guys welcome back, চলো একটা ভিডিও রেকর্ড করা যাক, তো শুরু করা যাক। So hey guys welcome back to a brand new video of gaming with Sanim. তো তোমরা যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, নাইলে আমার হাতে যে আইসক্রিমটা আছে না, এটা তোমাদের মুখে ফিকে মারবো। ওকেই তো এত দূর পর্যন্ত হয়ে গেছে, এখন আরেকটু আগানো যাক। অবশ্য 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 দাঁড়া মিনিট, এইটুকু শুধু? হ্যাঁ আমি কোনো দোতলা বোতলা নাই, আমি দোতলাতেই আছি। ভাই ভাই শুভ না ভাই, ভাল লাগে না। তো এটা হচ্ছে ব্রুকহেভেনের বাড়ি। তারা তো এটা কি ছিল? ও এটা লাইট সুইচতে অন অফ অন অফ। ভাই একদম ভূতের বাড়ির মতো ফিলিং আসতেছে। আর এখানে যদি ক্লিক করি, ওয়াহ বন্ধ হয়ে গেল। এখন শুধু পুলিশ চলে আসুক, তাহলে আরেকটা ঝামেলা হয়ে যাবে। অবশ্য আমি নোটিস করলাম যে একটা লাইট বন্ধ, একটা যদি এখানে যদি তালা মারি দিই পুরো বাড়িতে তালা লাগে যাচ্ছে। ব্রুকহেভেনে যে কি কি আছে আমি এখনও অনেক কিছু জানি না। ও মাই গড ভাই কে গুলি মারে দিল?
এ মান সম্মান ডুবাবি নাকি, কাঁদতেছিস কেন? দাঁড়া তো, এটা কি করে? ও ভাই, এইভাবেও বেড়ানো যাচ্ছে, ভালোই তো, তার মানে ভালো ভালো ভালো। ও ইয়াস, ব্ল্যাক ফিল্প, আমি এটা আগে থেকে করতে পারতাম, তোমাদের যদি জানা নাই। এই তো বসে আছি, এই তো উঠে গেছি। এই দেখা পাচ্ছ না, মানে আমার আগে ক্যাডেট কোচিংয়ে, মানে আমি আগে ক্যাডেট কোচিং করছিলাম, ওখানে আমার একটা ফ্রেন্ড ছিল, ওর নাম কি জানি মনে নেই, কিন্তু ওর সাথে যদি আবার একদিন দেখা হয় এইভাবে বক্সিং করব, ওর মুখের উপর বক্সিং করে করে মারবো, দেখা যাক ও তখন কি করে। সো ইয়ে গাইস, ইয়েস, অবশ্য আমার বাড়িতে বর্তমানে কারেন্টে আপ ডাউন চলতেছে, সমস্যা নাই, ওয়াইফাই তো আইপিএস দিয়ে চলে না, তো আমার কি যায় আসে আরও। তো বাড়িতে তার লাগাই দিই, কেউ যদি আসে চুরি করে নেয় তাহলে কি হবে হঠাৎ, ভাবে দেখো একবার। ভাই অবশ্যই এখানে গাড়ি কেনা যায়, গাড়ি তো কেনা যাওয়ার কথা তাই না? গাড়ি এখান থেকে নেয় তাই না? ও মাই গড, আমি বারবার তাই না তাই না তাই না তাই না তাই না এভাবে বলতেছি না। ও মাই গড, রাত থেকে সকাল হয়ে যাচ্ছে, কিন্তু আমার প্রতিবেশীরা তো আমাকে স্বাগত। এ দাঁড়া দাঁড়া ভাই, একই রকমের বাড়ি বানাইছে ভাই, কে রে এটা, কোন বিয়াদব আমার বাড়িটা নকল করছে? এই আইসক্রিমটা যদি ওর মুখে ফিকিয়ে না মারি তাহলে আমার নাম আজকে সানিম না, তাহলে আমার নাম রাখে দিবা। তা দরজা লাগা আছে বলে বাঁচে গেল, নাহলে এখানে এত বেশি পিটুনি খাইতো না যে নিজের 14 বংশের নাম ভুলে যাইতো, বাস্তবতায় বলতেছি। দেখা যাক অন্য কোন প্রতিবেশী আছে কি না। ভাই এখানে অনেকগুলো অপশন আছে, আমি তো অনেকগুলো জানতামই না। এটা কার বাড়ি রে? ও ঢুকা যাচ্ছে, ওই আগের বাড়িতে বোধহয় তাল লাগাছিল, আমাকে দেখে ভয় পাইছে না, ওই জন্য তালা মারি দিছে। এগুলা কিছু নেওয়া কেন যাচ্ছে না, ফ্রিজ কেন খোলা যায় না, এ আপেল টাপেল কিছু নিতে পারতেছি না, কি রে? ও মাই গড, অন্যের বাড়ি বলে সম্মান দিচ্ছি, নাইলে এতক্ষণে ভাঙে চুরে ফেলে দিতাম। ভাই এটা কি? ও হ্যালো, আপনার সাথে কথা বলবে না, আপনার একটু সমস্যা হয়। তো চলো আগানো যাক। আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, এই তো আমার বাড়ি। তো চলো আমার বাড়ি ভিতর যাওয়া যাক।
তো যেমন তোমরা দেখলা আমি জেলে ছিলাম, জেল থেকে এখন আমি বাইর হয়ে আবার নিজের আমার দরজা আমি খুলতে পারি না এখনও, ভাবো কী অবস্থা আমার। তো যাই হোক ওইসব, তো দরজা তালা আবার মারে দিছি। আর এখন আমরা আবার বসে আছি আমাদের লাক্সারিয়াস বাড়িতে। সো কি করবো এখন, আর করার মতো তো আর কিছু নেই। তো ইয়ে গাইস, আজকের এই ভিডিওটা শুধু এইটুকুই রাখা যাক। তো তোমরা যারা যারা লাইক করনি এখন পর্যন্ত ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে অবশ্য তোমরা সবাই নতুন আমার এটা জানা আছে, সাবস্ক্রাইব করে দাও, বেল নোটিফিকেশনকে অলের উপর সিলেক্ট করে দাও। আর যারা যারা এখন পর্যন্ত আমার ডিসকর্ড সার্ভার জয়েন করনি, জয়েন করে নাও যদি আমার সাথে কথা বলার ইচ্ছা থাকে। যদিও আমি জানি তোমাদের কারোরই আমার সাথে কথা বলার ইচ্ছা নাই, কিন্তু তাও জয়েন করার ইচ্ছা থাকলে জয়েন করো। অবশ্য আমারই তো মেম্বার বাড়তেছে। সো ইয়ে গাইস, আমি যাই কিছু খাইনি ততক্ষণে, পিস আউট। ভাই আবার হাত ধোয়ার কাজে লাগাই দিল, ভাই এদের সমস্যাটা কি?